ভিউয়ার্স, সবাইকে আজকের এই টিউটোরিয়াল থেকে অভিনন্দন, শুভেচ্ছা। আজকে মূলত আমরা ইংরেজি গ্রামার থেকে আর্টিকেল এই টপিকটি নিয়ে আলোচনা করব এবং এটি আমাদের ষষ্ঠ থেকে দশম শ্রেণীর যে কোনো শিক্ষার্থী জন্য প্রযোজ্য। এছাড়া যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য আর্টিকেল থেকে প্রশ্ন দেওয়া হয়। আমরা মূলত আজকের এই টিউটোরিয়ালে এটি বেসিক আলোচনা করব। আর এই টিউটোরিয়ালটি আপনারা পাবেন আমাদের ICT training for all চ্যানেলটিতে, এবং এর যে পিডিএফটি রয়েছে সেটি যদি আপনারা পেতে চান তাহলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের আজকের আলোচনায় আর্টিকেল। আমরা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য আর্টিকেল থেকে অবশ্যই একটা দুটো প্রশ্ন আসবে এবং আমাদের গ্রামারের যে বেসিক বেসিক সেই জিনিসটাকে ভালো করে জানতে গেলে আর্টিকেলের ব্যবহারটা আমাদের ভালো করে জানা দরকার। এবং আর্টিকেল এইটা ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর যে কোনো ক্লাসের জন্যই আর্টিকেল থেকে প্রশ্ন আসে। এছাড়া আমাদের আপার প্রাইমারিতে অর্থাৎ থ্রি ফোর ফাইভ সেই জায়গাগুলোতেও আর্টিকেলের ব্যবহার আছে আমাদের। তাহলে আর্টিকেল হলো মূলত একটা অ্যাডজেক্টিভ যা কোনো নাউনকে নির্দিষ্ট বা অনির্দিষ্ট সেটা নির্দেশ করে। আর্টিকেল কি? এটা হচ্ছে আমাদের যে পার্ট অফ স্পিচ আছে তার মধ্যে এটি হচ্ছে আর্টিকেল। হ্যাঁ, আর্টিকেলের কাজ কি? সেটা হচ্ছে নাউন বা প্রোনাউনকে নির্দিষ্ট করবে, নির্দিষ্ট বা অনির্দিষ্ট সেটি বোঝাতে এটি নাউনের পূর্বে ব্যবহৃত হয়। আমরা জানি যে এ অ্যান্ড the এই তিনটিকে আর্টিকেল বলে এবং আর্টিকেল হচ্ছে দুই প্রকার, একটা ডেফিনিট একটা ইনডেফিনিট আর্টিকেল। এখন ডেফিনিট আর্টিকেল কি? যেটা নির্দিষ্ট করে বোঝায়, কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীকে নির্দিষ্ট করে বোঝায়, সেটা হচ্ছে ডেফিনিট। এবং দি এটি হচ্ছে ডেফিনিট আর্টিকেল, দিটা হচ্ছে নির্দিষ্ট করে বোঝায়। আবার ইনডিফিনিট মানে কি? অনির্দিষ্ট, অর্থাৎ নির্দিষ্ট করে বোঝাবে না। এবং এ এন এই দুইটাকে আমরা বলি ইনডিফিনিট আর্টিকেল। এটিও নাউনের পূর্বে ব্যবহৃত হয়ে নাউনের সংখ্যা বোঝায় বা অনির্দিষ্টভাবে বোঝায়। এটা হচ্ছে ইনডিফিনিট আর্টিকেল। এখন আর্টিকেল এর মধ্যে এ এন ও দি এইগুলোর ব্যবহার মূলত আমাদের ভালো করে জানা দরকার। এর ব্যবহার, এ সাধারণত সাধারণ অর্থে একক ব্যক্তি, বস্তু বোঝাতে, প্রাণী বোঝাতে, যেমন a boy, a house, a cow, a book, একটি বোঝাতে, নির্দিষ্ট করে বোঝাতে এটি ব্যবহৃত হয়। এরপরে যেটি রয়েছে, শব্দের প্রথম অক্ষরটি যদি ভাওয়েল হয় এবং তার উচ্চারণ যদি ইউ এর মতো হয়, ইউ এর মতো হয়, তাহলে একক ব্যক্তি বোঝাতে ব্যবহৃত, যেমন এ ইউরোপিয়ান, অর্থাৎ একজন বোঝাচ্ছে এখানে। হ্যাঁ, ইউ, এই যে ইউ এর মতো উচ্চারণ হয়েছে। আবার বলি এ ইউনিভার্সিটি, you, you এর মতো উচ্চারণ হয়েছে, সেই জন্য এখানে এ বসছে। এটা একটা সাধারণ নিয়ম।
এবং এই প্রথম যে শব্দটি আছে, যেমন এখানে আছে ই, এখানে আছে ইউ, এগুলো হচ্ছে ভয়েল। ভায়েল হওয়া সত্ত্বেও এর উচ্চারণ ইউ এর মতো হয়েছে, সেই জন্য এখানে এ না বসে, মানে এন না বসে এ বসছে আর কি। তিন নম্বরে যেটা আছে যে যেমন a piece of, piece of এই কথাটা ব্যবহৃত হয়, তখন এ ব্যবহৃত হবে। খণ্ড জাতীয় কোনো, এ পিচ অফ উড এক খণ্ড কাঠ, এ পিচ অফ আয়রন এক খণ্ড লোহা, অর্থাৎ এইখানে এ ব্যবহৃত হবে খণ্ড জাতীয় কোনো বড় বস্তু বোঝাতে। বড় বস্তুর থেকে এক খণ্ড নিয়েছি আর কি, যেমন অনেকগুলা লোহা ছিল, আয়রন ছিল, তার থেকে পিচ অফ আয়রন নিয়েছি আমি, তখন এখানে পিচ অফ আয়রন বসছে। ও এর উচ্চারণ যদি ওয়া, ওয়া এর মতো হয় তাহলে এর আগে এ বসবে। যেমন এ ওয়ান টাকা নোট, ওয়া, এটা ওয়ানের যে উচ্চারণটা হয়েছে ওয়া, ওয়ান, ওয়া, এটা ওয়ার মতো উচ্চারণ হয়েছে। তারপর a one day cricket match, এটার উচ্চারণ হচ্ছে কি ওয়া, ওয়ান ডে ক্রিকেট ম্যাচ, একদিনের ক্রিকেট ম্যাচ। সেখানে ভায়েল হওয়া সত্ত্বেও এখানে কিন্তু এ বসবে। আবার সাধারণ সকলকে বোঝাইতেই ব্যবহৃত হয়, যেমন a son should obey his parents, এখানে সকল ছেলেদেরকে প্যারেন্টসদের উপরে অবে করার কথা বলা হয়েছে, অর্থাৎ সাধারণ সকলকে বোঝাইছে এখানে। আবার এ অনেক সময় সংখ্যা বোঝায়, যেমন twelve inches make a foot, এক ফুট, বারো ইঞ্চিতে এক ফুট, এখানে এ দিয়ে কি বোঝাইছে, একটা সংখ্যা বুঝাইছে। তাহলে এগুলো হচ্ছে এ এর ব্যবহার। এছাড়া বিভিন্ন গ্রামার বইতে বিভিন্ন ধরনের ব্যবহার দেওয়া আছে। এখন আমরা জানবো আর্টিকেল অ্যান এর ব্যবহার। অ্যান সাধারণত সিঙ্গেল সিঙ্গুলার ফর্ম যেটা, অর্থাৎ এক বচন বুঝাইতে ব্যবহৃত হয়, যেমন এ টাইগার, কিন্তু অ্যান এলিফ্যান্ট। কেন হলো অ্যান? এই যে ই আছে, অর্থাৎ ভাওয়েল, ভাওয়েল থাকলে, ভাওয়েল বলতে কোনটা বুঝেছে, A E I O U, এই পাঁচটা হচ্ছে ভাওয়েল। প্রথম শব্দের প্রথম যে অক্ষরটা, লেটারটা, সেটি যদি এই যে কোনো একটি হয় তাহলে সেইখানে এ বসবে, মানে অ্যান বসবে। যেমন এই যে orange, apple, ice cream, ox, and, ash, owl, eye, umbrella, এই প্রত্যেকটাই কিন্তু A E I O U আছে, এই জন্য এইগুলোতে বসছে অ্যান। আর যেমন a book, a lion, a horse, এগুলো হচ্ছে কনসোনেন্ট। কনসোনেন্ট থাকলে শব্দের প্রথম অক্ষরটা, যেমন যে বুক, বুকের বিটা কি কনসোনেন্ট, হর্স, হর্সের এইচটা কি কনসোনেন্ট, এমটা কি কনসোনেন্ট, কিন্তু এখানে এ যে ও, এরপর হচ্ছে এ, এগুলো কি ভাওয়েল, I, এগুলো কি ভাওয়েল, তাহলে ভাওয়েল হইলে অ্যান আর কনসোনান্ট হইলে এ বসবে। এরপরে যেটি আছে, কোনো ব্যক্তি বা বস্তু বোঝাতে অ্যান বসে এবং লেটারটি ভাওয়েল হইলে তার আগে অ্যান বসে, সেটা বলছি। যেমন আগের নিয়মটার ক্ষেত্রে আর একটা বলছে অ্যান্ট, এখানে এ আছে, এগ এ আছে, অক্স এ আছে, আমব্রেলা you আছে, এই জন্য এইগুলোর আগে বসবে কি ভাওয়েল থাকলে অ্যান বসবে। কিন্তু এইচ দিয়ে গঠিত কোনো শব্দের উচ্চারণ যখন দ্বিতীয় সিলেবলে গিয়ে হয়ের মতো উচ্চারণ হয় তখন আবার মানে হয়ের মতো না হয়ে অ এর মতো হয়। যেমন এখানে অনেস্ট, অ, অ এর মতো হয়েছে, হনেস্ট হয় নাই কিন্তু এখানে হচ্ছে অনেস্ট, অ, তাহলে অ এর মতো হয়েছে। এইখানে এরকম যদি হয় তাহলে সেইখানে কনসোনান্ট থাকা সত্ত্বেও, এটা তো কনসোনান্ট, এইচটা তো কনসোনান্ট, কনসোনান্ট থাকা সত্ত্বেও সে কিন্তু অ্যান হবে। যেমন এখানে আছে আওয়ার, হ্যাঁ আওয়ার, এইখানে অ এর মতো উচ্চারণ হয়েছে, এখানে এইচ হওয়া সত্ত্বেও কনসোনান্ট হওয়া সত্ত্বেও এ হওয়ার কথা ছিল, কিন্তু এখানে হবে অ্যান, কারণ উচ্চারণটা যদি অ এর মতো হয়, হয়ের মতো না হয়ে যদি অ এর মতো হয় তখন এইটা হবে। পরের যেটি রয়েছে সম্মানসূচক কিছু ডিগ্রি বা পদ বোঝাতে কনসোনান্ট হলেও উচ্চারণ ভাওয়েলের মতো হলে, যেমন এম এ, এখানে এ আছে, এ এর মতো উচ্চারণ, এম পি এ, হ্যাঁ এ তো ভাওয়েল, তারপরে এস এ, এ তো ভাওয়েল, এইগুলো এই জন্য এই এইগুলো প্রত্যেকটা পদই তো সম্মানের পদ, সেই জন্য এখানে কনসোনান্ট হওয়া সত্ত্বেও কিন্তু অ্যান বসছে প্রত্যেকটায়। এরপরে আমরা জানবো দি এর ব্যবহার। দি এর ব্যবহার নদী, সমুদ্র, নদীর নাম থাকলে দি বসবে, যেমন দি পদ্মা, দি মেঘনা, দি যমুনা। এরপরে কি আছে, পাহাড় পর্বত থাকলে দি বসবে, যেমন দি হিমালয়, দ্বীপপুঞ্জ দি আন্দামান, জাহাজের নাম দি টাইটানিক, হ্যাঁ দৈনিক পত্রিকা দি প্রথম আলো, দি ডেইলি স্টার, হ্যাঁ ভৌগোলিক কোনো অবস্থান এলাকা পাঞ্জাব, পবিত্র ধর্মগ্রন্থ the Bible, the Quran, the Gita, পেশাগত নাম যেমন দি সেক্রেটারি। এই সবগুলোর ক্ষেত্রে কি বসবে, দি বসবে। তারপর ঐতিহাসিক ঘটনা থাকলে দি বসবে, হ্যাঁ যেমন দি লিবারেশন ওয়ার, এটা একটা ঐতিহাসিক ঘটনা। তারপরে the French revolution, মাসের তারিখের পূর্বে দি বসবে, যেমন the first May of এত। জাতির নামের আগে দি বসবে, the American, the English, the Bangladeshi, Bengalis. একই জাতীয় সকলের নামের ক্ষেত্রে মানে যেটা কমন, হ্যাঁ যেমন দি ক্যাট, দি ক্যাট বলতে কি বুঝেছে, সকল বিড়াল জাতীয় বুঝেছে। The dog, এখানে দি বসছে। পাঁচ নম্বরে কি নিয়মটা আছে, কোন নাউন গুণবাচক যদি হয়, যেমন দি ইয়েলো বার্ড, বার্ডটা কেমন ইয়েলো, অর্থাৎ অ্যাডজেক্টিভ। The white board, এখানে গুণবাচক বুঝলে দি বসবে। কমন নাউনের পসেসিভ অ্যাডজেক্টিভের স্থলে দি বসে, যেমন She hit him on the head, এখানে the head হয়েছে, অন the head, অর্থাৎ এই যে পসেসিভ অ্যাডজেক্টিভ এটা। যে সকল নাউন একটির অধিক হয় না, মানে একটাই থাকে, সেইটার আগে দি বসে, যেমন the earth, the moon, the sun, এখানে একটাই আছে, দি স্কাই। আট নম্বরে কি আছে? অ্যাডজেক্টিভের আগে দি ব্যবহৃত হলে ওই অবস্থার শ্রেণীকে বোঝায়, যেমন the rich are not always happy. এখানে দি রিচ বলতে কি বোঝাইছে? ধনীরা। সুপারলেটিভ ডিগ্রি থাকলে he is the best, superlative ডিগ্রির ক্ষেত্রে দি বসবে। যত তত বোঝাইতে, যেমন the more you read the more you learn, হ্যাঁ, যত তত। কিছু অ্যাডজেক্টিভ এবং নাউনের আগে সবসময় দি বসে এবং সেটা অ্যাবস্ট্রাক্ট নাউন হয়, হ্যাঁ, যেমন এই যে ডার্কনেস, দি ডার্ক, হ্যাঁ, ডার্ক দ্বারা বলতো মূলত ডার্কনেসটাকে বোঝানো হয়েছে। The future অর্থাৎ ফিউরিটি, ফিউচারিটিকে বোঝানো হয়েছে। চেক the best animal, আচ্ছা দি, হ্যাঁ, এই এইগুলা হচ্ছে সবসময় দি ব্যবহৃত হয়। ক্রমবাচক সংখ্যার অবস্থান নির্দেশ করতে তার আগে দি বসে, যেমন the second, second, third, fourth, এগুলো তো ক্রমবাচক সংখ্যা, এই জন্য এখানে আগে দি বসছে। এরপরে যন্ত্রের, যন্ত্রীয় সঙ্গীত, সঙ্গীত যন্ত্রের নামে যেমন the flute, বাঁশি, the harmonium, এরকম গুরুত্ব বোঝাইতে দি বসে। The verb is the word হ্যাঁ ইন এ সেন্টেন্স, অর্থাৎ ভার্বের যে গুরুত্ব, একটা সেন্টেন্সে ভার্বের যে গুরুত্ব সেটি বুঝাইতে দি বসছে। কিছু কিছু জায়গা আছে যেগুলোতে কোনো আর্টিকেল বসে না, নাউনের আগে আর্টিকেল ব্যবহৃত হয় না, যেমন কোনো নামের আগে, হ্যাঁ, হোমার, গোল্ড বা যে কোনো নামের আগে আর্টিকেল বসে না। প্রপার নাউনকে বিশেষায়িত করলে আবার আর্টিকেল বসে, যেমন the Homer of Bangladesh, যেমন the rice of Barishal, the honesty of the boy, এখানে তার বিশেষ গুণকে বুঝাইছে। দুই নম্বরে যে নিয়মটা আছে, কমন নাউন এবং প্লুরাল নাম্বারের ক্ষেত্রে আর্টিকেল বসে না, যেমন বয়েজ, ডগস, এগুলো দি ডগস হবে না কখনো, ঠিক আছে। কমন নাউন প্লুরাল নাউনের পরে যদি রেফারেন্সই থাকে তবে দি বসে। The dog, যেমন the dogs of my house. এখন এই এই যে এই কুকুর, কুকুরটা, কুকুরগুলো আমার বাড়ির কুকুর, এখানে একটা রেফারেন্স আছে যে কোথার এটা, এটা হচ্ছে বাড়ির কুকুরগুলো, এইখানে দি বসছে আবার, অর্থাৎ সাধারণত দি বসে না, কিন্তু রেফারেন্স থাকলে দি বসে। তারপরে তিন নম্বর যে নিয়মটা আছে, যেমন kind of, pieces of, species of, sort of, এগুলা থাকলে তার আগে দি বসে। The banana is a kind of, এখানে দি ব্যানানা হয়েছে। হ্যাঁ, the malaria is caused by a species of mosquito, এই যে দি ম্যালেরিয়া হয়েছে, অর্থাৎ kind of, species of, sort of এই জিনিস জাতীয় থাকলে তার আগে দি বসে।
এরপর মনুষ্য জাতি, বাবা মা, সন্তান ইত্যাদি জাতি অর্থে ব্যবহৃত হলে দি হবে না। যেমন ম্যান is mortal, এখানে একটা মানব জাতি বুঝাইছে, এটা হবে না। Father or mother says so, এখানে বাবা একটা জাতি বুঝাইছে, এই জন্য এটাকে দি হবে না, আর্টিকেল হবে না। নাউনগুলো কোনো পদবি বুঝাইলে ব্যবহৃত হলে আর্টিকেল ব্যবহৃত হবে না। যেমন কিং এডওয়ার্ড, প্রিন্সিপাল বোস, হ্যাঁ এটা একটা পদবি বুঝাইছে, এই জন্য এটাকে দি বসবে না। রোগের নামের আগে আর্টিকেল বসে না। দুটি প্রাণী বস্তুকে পৃথকভাবে বুঝাইতে দি বসে, আর যদি একই হয় তাহলে দি বসে না। যেমন the secretary and the chairman, এখানে সেক্রেটারি এবং চেয়ারম্যান দুই ব্যক্তি, অর্থাৎ দুইজন। কিন্তু আমি যদি বলি the secretary and the chairman, এখানে কিন্তু দি বসে নাই, কারণ সেক্রেটারি চেয়ারম্যান একই ব্যক্তি, এখানে দি বসবে না। অর্থাৎ দুইজন যদি আলাদা হয় তাহলে দি বসবে, একই ব্যক্তি হইলে দি বসবে না। বিশেষ কিছু নিয়ম আছে, যেমন এমফাসাইজ দিতে দি বসে বা জোর বুঝাইতে। যেমন আমরা বললাম not a not a student was present, একজন ছাত্র আসে নাই, এখানে এ স্টুডেন্ট, ঠিক আছে। Not a gun was fired, not a drop of oil was in the bottle, এক ফোঁটাও পানি নেই বোতলে, কারণ এমফাসিস বলতে এ বসছে, বা অনেক সময় এনও বসতে পারে। সুপারলেটিভ ডিগ্রি আগে দি বসে, কিন্তু ব্যতিক্রম আছে একটু। সুপারলেটিভ the most অর্থে যখন খুব বোঝায় তখন দি এর পরিবর্তে এ বসে। যেমন it was a most interesting matter, মানে খুবই, মানে it was very interesting matter, এরকম একটা বিষয় ছিল। এখানে মোস্ট থাকা সত্ত্বেও দি হয় নাই, এখানে এ হয়েছে, সরি। এরপরে কিছু ফ্রেজ আছে সেখানে মাঝখানে এ অথবা এন থাকলে এগুলো প্রবলেম আর্টিকেল মনে করা হয়। যেমন এখানে আছে ইন এ হারি, অর্থাৎ এগুলো হচ্ছে ফ্রেজেস। ইন এ বডি একযুগ, in a fix, in a nutshell সংক্ষেপ, এট এ লট অফ, হ্যাঁ many of, with a view of, view to, with an eye to, এইগুলোর ক্ষেত্রে ওই এ বা অ্যান এগুলা বসে বসে যাবে, যেভাবে আছে সেভাবেই বসে যাবে। এরপরে আমরা মূলত ছন্দে ছন্দে আর্টিকেল শেখার যে একটা বিষয় রয়েছে সেটি একটু আলোচনা করে দিই। এটি আমরা মনে রাখলেই হবে। দি কোথায় কোথায় বসবে? চন্দ্র, সূর্য, গ্রহ, তারা যত আছে বিশ্বধারা, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সাগর নদী পর্বতে দিন, এই সব জায়গায় কি হবে? দি বসবে। রাস্তায়, সিনেমায়, হলে বসে টাইটানিকের জন্য কাঁদে, ধর্মগ্রন্থ সম্প্রদায় জাতি কবি পত্রিকায়, প্রথম দ্বিতীয় হও যদি সুন্দর হবে নিরবধি, পৃথিবীতে আছে একটি আছে যত আরো হবে বিশ্ববিখ্যাত। এই সব জায়গাতেই দি বসবে। যদি একটু ব্যাখ্যা করে দেই, যেমন চন্দ্র, the moon, the sun, the Jupiter, the star, যত তত, the world, the Jamuna, হ্যাঁ, the fortune, the east, the west, অর্থাৎ দিকের নামের আগে বসছে। হিমালয়, তারিখের নাম, দিন, রাস্তা, হ্যাঁ, the Basun Bangabandhu road, cinema hall, the Monihar, the Titanic, ধর্মগ্রন্থ যেমন the Muslims, the Holy Quran, হ্যাঁ, দি দি ইন্ডিয়ান জাতি বুঝাইতে, এরপরে দি ডেইলি স্টার পত্রিকা বুঝাইতে, the first second অর্থাৎ প্রথম দ্বিতীয় বুঝাইতে, হ্যাঁ, দি বিউটিফুল, হ্যাঁ, পৃথিবীতে আছে যত, দি তাজমহল একটাই আছে বিখ্যাত, the pyramid, the Cox's Bazar sea beach, অর্থাৎ এগুলো সবই দি বসবে। এরপরে যেটি হচ্ছে কবিতার মাধ্যমে আমরা আর্টিকেল কোথায় কোথায় বসে না সেটা একটু জানি। তরল খাদ্যে ক্ষুদ্র কণা থাকে যদি, অদৃশ্য গ্যাসে হবে রোগ ব্যাধি। প্রাকৃতিক বস্তু আর খেলাধুলা, ভাষা নিয়ে পাঠ্য বিষয়ে নয় অবহেলা। হ্রদের বুকে নৌকা চলে, বাস বাস চলে না, বাস চলে না, শুক্রবার ছাড়া মুনাফিক আল্লাহ ডাকে না। এই যে এটা যদি আমরা বলি তরল বস্তু যেমন টি, স্যুপ, অয়েল, এগুলোর আগে কোনো দি বসবে না। খাদ্যবস্তু যেমন ব্রেড, মিট, এগুলো হবে না। ক্ষুদ্র কণা, ক্ষুদ্র কণা বলতে কি বুঝাচ্ছে, যেমন স্যান্ড, রাইস, ফ্লাওয়ার। অদৃশ্য বস্তু যেমন ইনফরমেশন, অ্যাডভাইস, গ্যাস মতো অক্সিজেন, হাইড্রোজেন, রোগ ব্যাধি ম্যালেরিয়া, ক্যান্সার, এইডস, প্রাকৃতিক বস্তু সানশাইন, ডার্কনেস, খেলাধুলা ফুটবল, ক্রিকেট, চেস, ভাষা বাংলা, ফ্রেঞ্চ ইত্যাদি। পাঠ্য বই ফিজিক্স, হিস্টোরি, কেমিস্ট্রি, হ্রদ সুপেরিয়র লেক, নৌকা, বোট, বাস, ট্রেন, শুক্রবার, ফ্রাইডে, স্যাটারডে, আল্লাহ, গড, এইগুলা থাকলে কখনো আর্টিকেল বসবে না। তাহলে আমরা ছন্দে ছন্দে অনেকগুলো বিষয় আর্টিকেল শেখার অনেকগুলো বিষয় জেনে নিলাম। পুরো টিউটোরিয়ালটিতে মূলত আমরা আর্টিকেল এর ব্যবহার, কোথায় এ কোথায় অ্যান্ড কোথায় দি বসে, কোথায় বসে না, এই বিষয়গুলো জানলাম। পরবর্তী কোনো টিউটোরিয়ালে আমরা এটির উপর একটা অনুশীলনী করে দেব, সেটি দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে টিউটোরিয়ালটি এখানে শেষ করছি। আশা করছি আজকের এই টিউটোরিয়াল থেকে আর্টিকেল সম্পর্কে একটি পরিপূর্ণ ধারণা আমরা পেয়েছি, ছন্দে ছাড়া কিভাবে আর্টিকেল শিখবো আমরা। দেখা হচ্ছে পরের টিউটোরিয়ালে। সবার জন্য শুভ।